আমি পারিনি, আমার ব্যর্থতা, কোন হতাশায় ভুগছেন পর্দার চৈতন্যের দিব্যজ্যোতি? অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে অভিনয় করে জনপ্রিয়তা হওয়ার পাশাপাশি সম্প্রতি লহ গৌরাঙ্গের নাম রে সিনেমায় শ্রী চৈতন্যের ভূমিকায় অভিনয় করে যে জনপ্রিয়তা অর্জন করেছেন দিব্যজ্যোতি, সেটা খুব কম মানুষই পারেন। বড় পর্দায় অভিনয় করার স্বপ্ন সকলের থাকে, কিন্তু প্রথম ছবিতে শ্রী চৈতন্যের ভূমিকায় অভিনয় করা এবং তার উপর পুরীর জগন্নাথ মন্দিরে অভিনয় করার সুযোগ সকলের ভাগ্যে থাকে না। কিন্তু এত বড় সুযোগ পাওয়ার পরেও কেন অভিনেতার মুখে শোনা গেল হতাশার কথা? কেন অভিনেতা বললেন আমি পারিনি, সেটা আমার ব্যর্থতা? তাহলে কি সেই চৈতন্যের ভূমিকায় নিজেকে উজাড় করে দিয়েও মনে কোনো খামতি থেকে গিয়েছে তার? কেন এই কথা বললেন তিনি? সম্প্রতি একটি সাক্ষাৎকারে দিব্যজ্যোতি নিজের পড়াশুনো নিয়ে কথা বলতে গিয়ে বলেন, অনেকেই আসেন যারা কাজের পাশাপাশি পড়াশুনো করছেন। আমি কলেজে থাকতে থাকতে আর পড়াশোনা চালিয়ে নিয়ে যেতে পারিনি, সেটা আমার ব্যর্থতা। আমি কখনো কাজকে এর জন্য দায়ী করতে পারি না। অভিনেতা আরও বলেন, আমার মনে হয় পড়াশোনা একটা একাগ্রতার ব্যাপার, কাজের পাশাপাশি পড়াশোনা করা যায় না। অনেকেই বলেছিলেন ডিস্টেন্সে পড়াশোনা করতে, কিন্তু আমার মনে হয়েছে ওটাকে পড়াশোনা বলে না। প্রত্যেকদিন পড়াশোনা করে কলেজে গিয়ে পরীক্ষা দেওয়ার যে চাপ, সেটাকে পড়াশোনা বলে। দিব্যজ্যোতি বলেন, আমি কাজের পাশাপাশি ওইভাবে পড়াশোনা চালিয়ে নিয়ে যেতে পারিনি। একটা সময় মাকে আমি বলতাম যে আমার পক্ষে পড়াশোনা করা সম্ভব নয়। আমার মাও সেকেন্ড ইয়ার চলাকালীন পড়াশোনা ছেড়ে দিয়েছিলেন, কারণ তখন আমাকে মা গর্ভে ধারণ করেছিলেন, তাই মা পড়াশোনা চালিয়ে নিয়ে যেতে পারেননি। আমিও চাইনি ওইভাবে পড়াশোনা করতে, তাই মাঝপথে পড়াশোনা ছেড়ে দিয়েছি। প্রসঙ্গত, বলিউড থেকে ঢালিউড অনেক অভিনেতা অভিনেত্রী এমন রয়েছে কলেজ পার হতে পারেননি, আবার অনেকেই আছেন যারা স্কুলের গণ্ডি পার হয়নি। তবে এমন আবার অনেকেই আছেন যারা প্রচুর পড়াশুনো করছেন, আবার কাজের পাশাপাশি পড়াশুনো চালিয়ে নিয়ে যাচ্ছেন। তাই পড়াশুনো করা বা না করা পুরোপুরি সেই ব্যক্তির ওপর নির্ভর করে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।